আবার চেষ্টা করো। Try again. Try again অর্থাৎ আবার চেষ্টা করো। মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully অর্থাৎ মন দিয়ে শোনো। আমাকে বলো। Tell me. Tell me অর্থাৎ আমাকে বলো। আমাকে দাও। Give me. Give me অর্থাৎ আমাকে দাও। আমার একটা প্রশ্ন আছে। I have a question. I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। তুমি কি এটা উত্তর দিতে পারবে? Can you answer this? Can you answer this অর্থাৎ তুমি কি এটার উত্তর দিতে পারবে? তুমি কি আসতে পারবে? Can you come? Can you come অর্থাৎ তুমি কি আসতে পারবে? তুমি কি কফি পান করো? Do you drink coffee? Do you drink coffee অর্থাৎ তুমি কি কফি পান করো? তোমার কি দরকার? What do you need? What do you need অর্থাৎ তোমার কি দরকার? তুমি কি টাকা চাও? Do you want money? Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও? এটা আমার ছিল। It was mine. It was mine অর্থাৎ এটা আমার ছিল। কত তাড়াতাড়ি? How soon? How soon অর্থাৎ কত তাড়াতাড়ি। তুমি কি বিবাহিত? Are you married? Are you married অর্থাৎ তুমি কি বিবাহিত? হ্যাঁ, এটা সত্য। Yes, that is true. Yes, that is true অর্থাৎ হ্যাঁ, এটা সত্য। হ্যাঁ, আমি বিবাহিত। Yes, I am married. Yes, I am married. তুমি জোরে বলো। You speak loudly. You speak loudly অর্থাৎ তুমি জোরে বলো। সব কেমন আছে? How is everything? How is everything অর্থাৎ সব কেমন আছে? তুমি কি ঠিক আছো? Are you okay? Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো? হ্যাঁ, আমি ঠিক আছি। Yes, I am okay. Yes, I am okay অর্থাৎ হ্যাঁ, আমি ঠিক আছি। তোমার পরিবার কেমন আছে? How is your family? How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে? আমার পরিবার ভালো আছে। My family is good. My family is good অর্থাৎ আমার পরিবার ভালো আছে। তোমার নাম কি? What is your name? What is your name অর্থাৎ তোমার নাম কি?
কিভাবে শুরু করব? How to start. How to start অর্থাৎ কিভাবে শুরু করব। তোমার বয়স কত? How old are you? How old are you অর্থাৎ তোমার বয়স কত? আমার টাকা নেই। I have no money. I have no money অর্থাৎ আমার টাকা নেই। দয়া করে এটা আবার বলুন। Please say it again. Please say it again অর্থাৎ দয়া করে এটা আবার বলুন। তুমি কখন ফ্রি থাকো? When are you free? When are you free অর্থাৎ তুমি কখন ফ্রি থাকো? সে একজন অপরাধী। He is an criminal. He is an criminal অর্থাৎ সে একজন অপরাধী। আমি অপরাধী নই। I am not a criminal. I am not a criminal অর্থাৎ আমি অপরাধী নই। তুমি খুব চালাক। You are very clever. You are very clever অর্থাৎ তুমি খুব চালাক। আমি কিভাবে বলবো? How do I say? How do I say অর্থাৎ আমি কিভাবে বলবো? তোমার বাড়ি কোথায়? Where is your house? Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি এখানে। My home is here. My home is here অর্থাৎ আমার বাড়ি এখানে। তাদের কি দরকার? What do they need? What do they need অর্থাৎ তাদের কি দরকার? সত্যি কি তুমি আসবে? Really will you come? Really will you come অর্থাৎ সত্যি কি তুমি আসবে? তোমার নাম কি? What is your name? What is your name অর্থাৎ তোমার নাম কি? বাড়ির সবাই কেমন আছে? How is everyone at home? How is everyone at home অর্থাৎ বাড়ির সবাই কেমন আছে? আমাকে কে ডাকছে? Who is calling me? Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে? বস তোমাকে ডাকছে। The boss is calling you. The boss is calling you অর্থাৎ বস তোমাকে ডাকছে। তাড়াতাড়ি যাও। Go quickly. Go quickly অর্থাৎ তাড়াতাড়ি যাও। সবাই ভালো আছে। Everyone is fine. Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ? ঠিক আছে, আমি যাচ্ছি। Okay, I am going. Okay, I am going অর্থাৎ ঠিক আছে, আমি যাচ্ছি। তুমি কি ভাবছো? What do you think? What do you think অর্থাৎ তুমি কি ভাবছো?
আজ সে কেমন আছে? How is he today? How is he today? অর্থাৎ আজ সে কেমন আছে? তুমি কি অসুস্থ? Are you sick? Are you sick? অর্থাৎ তুমি কি অসুস্থ? তুমি কত লম্বা? How tall are you? How tall are you? অর্থাৎ তুমি কত লম্বা? তোমার পরিবার কেমন আছে? How is your family? How is your family? অর্থাৎ তোমার পরিবার কেমন আছে? তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? Can you translate this for me? Can you translate this for me? অর্থাৎ তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? এটা সবাই জানে। Everyone knows it. Everyone knows it. অর্থাৎ এটা সবাই জানে। আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. অর্থাৎ আমি স্কুলে যাচ্ছি। এরপর কে? Who's next? Who's next? অর্থাৎ এরপর কে? সাবধানে থাকবেন। Be careful. Be careful. অর্থাৎ সাবধানে থাকবেন। সাবধানে গাড়ি চালান। Be careful driving. Be careful driving. অর্থাৎ সাবধানে গাড়ি চালান। তুমি দেখতে খুব সুন্দর। You look very beautiful. You look very beautiful. অর্থাৎ তুমি দেখতে খুব সুন্দর। তোমার কাজ কি? What's your job? What's your job? অর্থাৎ তোমার কাজ কি? সে কখন যাবে? When will he go? When will he go? অর্থাৎ সে কখন যাবে? এর মানে কি? What does it mean? What does it mean? অর্থাৎ এর মানে কি? সে কেন কাঁদছে? Why is he crying? Why is he crying? অর্থাৎ সে কেন কাঁদছে? কোনটা ভালো? Which is better? Which is better? অর্থাৎ কোনটা ভালো? তুমি চুপ কেন? Why are you silent? Why are you silent? অর্থাৎ তুমি চুপ কেন? আমার অনেক আত্মবিশ্বাস আছে। I have a lot of confidence. I have a lot of confidence. অর্থাৎ আমার অনেক আত্মবিশ্বাস আছে। সে এখন অবসর আছে। He is free now. He is free now. অর্থাৎ সে এখন অবসর আছে। তুমি কি করছো? What are you doing? What are you doing? অর্থাৎ তুমি কি করছো? ওখানে কে? Who is there? Who is there? অর্থাৎ ওখানে কে? এই পেন্সিলটি কার? Whose pencil is this? Whose pencil is this? অর্থাৎ এই পেন্সিলটি কার? আমি এখন কাজে যাব। Now I will go to work. Now I will go to work. অর্থাৎ আমি এখন কাজে যাব। তুমি কখন আসবে? When will you come? When will you come? অর্থাৎ তুমি কখন আসবে? আমার সাথে আসুন। Come with me. Come with me. অর্থাৎ আমার সাথে আসুন।
তোমাকে স্বাগতম। You are welcome. You are welcome অর্থাৎ তোমাকে স্বাগতম। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. Do the work properly অর্থাৎ কাজটি সঠিকভাবে করো। এটা কে কিভাবে ভেঙেছে? How is it broken? How is it broken অর্থাৎ এটা কিভাবে ভেঙেছে? তুমি কাকে দেখেছিলে? Whom did you see? Whom did you see অর্থাৎ তুমি কাকে দেখেছিলে? আমার বই কোথায়? Where is my book? Where is my book অর্থাৎ আমার বই কোথায়? তোমার বাবা কেমন আছে? How is your father? How is your father? আমি এই বিষয়টি দেখব। I will look this matter. I will look this matter অর্থাৎ আমি এই বিষয়টি দেখব। আমি তোমাকে পরে সব বলবো। I will tell you everything later. I will tell you everything later অর্থাৎ আমি তোমাকে পরে সব বলবো। চিন্তা করো না। Don't worry. Don't worry অর্থাৎ চিন্তা করো না। তুমি কি শুনছো? Are you listening? Are you listening অর্থাৎ তুমি কি শুনছো?